একমাত্র এদের শায়েস্তা করতে জানে কে বলুন তো? যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ এবারে কিন্তু ঠিকভাবে ঠান্ডা করিয়ে দিল। বারবার ধরে হিন্দুদের বাড়ি জ্বালানো, হিন্দু মেয়েদের লাভ জিহাদি দেখে প্রেমে টেনে নিয়ে আসা, মুসলিম ধর্ম গ্রহণ করানো, বিভিন্নভাবে যেগুলো আমরা দেখতে পাই না, ভারতের বাইরে বলুন, আমাদের দেশের বাইরে বলুন, দেশের ভেতরে বলুন, যেটা আমরা দেখতে পাই রামনবমীর দিনে আমাদের পশ্চিমবঙ্গে কি হয়েছিল আমরা তো দেখতে পাই, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে না। যখনই আমরা দেখতে পাই মুর্শিদাবাদের হিন্দুদের বাড়ি ছেড়ে পালাতে হয়, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারেন না। এগুলো কিছু মানে হিন্দুদের জন্য কিছু হলে কিছু করতে পারে না, কিন্তু যোগী, এটা যোগী আদিত্যনাথ ভাই ছেড়ে কথা বলার মানুষ নয়। ঠিক রামনবমী অর্থাৎ রিসেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মানে একেবারে যেটা আসতে চলেছে সেটা কিন্তু আপনারা জানেন যে দুর্গাপুজোয় যেটা কিন্তু হয়ে থাকে, যার জন্য এবার যোগী আদিত্যনাথ কোনো রকম করে নবরাত্রিতে আর কিন্তু ছেড়ে কথা বলবে না। রামনবমীতে আমরা দেখেছি কিভাবে হয়েছে পশ্চিমবঙ্গে, কিন্তু নবরাত্রিতে যে কোন রকম করে যোগী ছাড়বে না তা কার্যত কিন্তু বুঝিয়ে দিল। এক একটাকে ধোলাই হঠাৎ করে এদের এমন করে মুসলিমদের প্রেম উতলে উঠলো, কার প্রতি পোস্টার নিয়ে বেরিয়ে পড়লো, আর সেই উতলানো প্রেম কি করে ঠান্ডা করতে হয় যোগী একেবারে ঠিক করে ঠান্ডা করে দিলেন। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। দেখুন প্রথমে ভিডিওটা।
ভাই, এটা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। এখানে ওই নবরাত্রির আগে ওই ধ্যানাই পেনাই চলবে না। এটা পশ্চিমবঙ্গ নয় ভাই, দিদি সাপোর্ট করে দেবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সাপোর্ট করে দেবে। এটা যোগী পুলিশ ভাই। জুতো, শুধু জুতো ছাড়া কিছু নেই। ওই উস্কানি দেওয়া, নবরাত্রির আগে উস্কানি দিয়ে বেলুন ফোলানো বার করে দিয়েছে। কিভাবে বেলুন ফোলাতে পারে না, বেলুন ফোলানো ঠিক বার করে দিল যোগী আদিত্যনাথের পুলিশ। এমন ধোলাই দিয়েছে যে ধোলাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ধোলাই নয়, ড্রোন দিয়ে দেখছে, ড্রোন দিয়ে দেখছে ওরা কোথায় যাচ্ছে, আর সেখানে গিয়ে কেলাচ্ছে। ভাই, এটা যোগীরাজ ভাই। বিশ্বে 202খানা দেশ রয়েছে, পুরো বিশ্বে 202খানা দেশের মধ্যে একটা কোনো হিন্দু দেশ নেই জানেন? আর আমাদের হিন্দুদের বললে আপনি বিশ্বাস করতে পারবেন না। প্রথমে আছে, একেবারে শীর্ষ সংখ্যাতে আছে খ্রিস্টানরা, তারপরে আছে মুসলিমরা, হিন্দুরা রয়েছে সব থেকে 120 কোটি রয়েছে হিন্দুরা, 120 কোটি হিন্দুরা রয়েছে, কিন্তু তাদের জন্য একটাও দেশ নেই। কেন বলুন তো? কারণ হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে না প্রচুর, কি বলা যায় বলতো, এই যে মানে আমার মুখে খারাপ কথাও চলে আসে, মানে এদের মতন স্বার্থন্বেষী একটাও হিন্দুদের মধ্যে, মানে পেছনে, এর পেছনে ঠ্যাং ধরে টানবে, সে তার পেছনে ঠ্যাং ধরে টানা ছাড়া কিছু নেই। হিন্দুরা নিজেরাই ঠিক নেই, কিন্তু মুসলিমদের মধ্যে দেখতে পাচ্ছেন কত জুতো পড়ে আছে। এত জুতো কোনো হিন্দুদের যদি বলা হয় কোনো হিন্দুদের এইভাবে পুজোর আগে ফেস্টুন নিয়ে আসতে, ওরা যখন মানে জুলুস টুলুস বার করে মুসলিমদের, বেরোবে কোনো হিন্দু? বেরোবে? কোনো হিন্দু বেরোবে না। মুসলিমরা বেরিয়েছে। আজ কত জুতো পড়েছে দেখেছেন? আর যোগী ঠিক নবরাত্রির আগে কোন রকম ঝামেলা করবে না, ঝামেলা করতে দেবে না, সেটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছে। কি দেখি কি বলতে চাইছে, দেখুন।
पर्व और त्योहारों के दौरान आपने देखा होगा, ये जब भी पर्व और त्योहार आते थे, उत्पात शुरू हो जाती थी। अब उत्पातियों और उपद्रवियों को पता लगेगा कि सात पीढ़ियां याद आएंगी उनको, क्योंकि कभी कभी बुरी आदतें जाती नहीं लोगों के, तो उसके लिए उनकी डेंटिंग पेंटिंग करवानी पड़ती है कायदे से, जिससे उनकी बुरी आदतों को हम ठीक कर सकें। और यही डेंटिंग पेंटिंग आपने देखा होगा कल बरेली के अंदर, वो मौलाना भूल गया कि शासन किसका है। वो ये मानता था धमकी देंगे और हम जबरदस्ती जाम कर देंगे। हमने कहा जाम नहीं होगा, कर्फ्यू भी नहीं लगेगा, लेकिन कर्फ्यू का सबक तुम्हें ऐसा सिखा देंगे कि तुम्हारी आने वाली पीढ़ी दंगा करना भूल जाएगी।
क्या तरीका है ये जी? आप सिस्टम को ब्लॉक करना चाहते हैं। और यह प्रवृत्ति थी यूपी के अंदर, 17 के पहले यही होता था। और हम इसी बात को कह सकते हैं कि 17 के बाद हमने कर्फ्यू भी नहीं लगने दिया, लेकिन ऐसे बैरियर को चुन चुन करके वे जिस प्रकार की भाषा को समझते थे उस प्रकार की भाषा से उनको समझा करके उसको उसकी सजा दिलाने का काम भी किया है। और उत्तर प्रदेश की ग्रोथ स्टोरी यहीं से शुरू होती है।
ভাই, এ যোগী আদিত্যনাথ ভাই, ছেড়ে কথা হবে না। এই যোগী আদিত্যনাথ, পুরো ঘটনাটা আপনাদেরকে পুরো দেখালাম। এবং যোগী আদিত্যনাথ কি বলছে বুঝতে পারছেন যে এটা যোগী রাজ, এটা যোগী আদিত্যনাথের রাজ্য, এটা ওয়েস্ট বেঙ্গল নয় বা পশ্চিমবঙ্গ নয়। এখানে যখন খুশি তোমরা জুলুস বার করে দেবে, যখন খুশি পোস্টার নিয়ে বেরিয়ে পড়বে। আর ঠিক রাম ঠিক দেখতে পেয়েছে যখন নবরাত্রির ঠিক আগে বেরিয়ে পড়ে, ভাই ওটা হবে না। কি ঘটনা ঘটেছে? I love Mohammad প্রতিবাদ উত্তাল। দেখি আর একটা আপনাদেরকে ভিডিও আমি দেখাচ্ছি, দেখুন এরা কিভাবে মানে বেলুন দিয়ে ফোলায়, কি দেখুন এদের ফোলানো দৃশ্যটা দেখুন। এরা
यूपी का टकला, उस टकले को इतनी हिम्मत नहीं होती कि वो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के शान में गुस्ताखी करे। मोहतरम सामीन इकराम, मैं उस योगी को मजले गांव शहर से मुस्तफा मस्जिद के सामने से ये चैलेंज करता हूं कि अगर है टकले तुम तेरी अगर इतनी हिम्मत है तो तुम मजले गांव में आकर खाली सिर्फ और सिर्फ आका सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम के जो गुस्ताख है, जो गुस्ताखी कर, जो I love Mohammad के नाम पर जो आज बैनर लगा रही है, अगर तू उन्हें अरेस्ट करेगा तो मैं कसम खुदा की मुस्तफा मस्जिद के सामने ये उसे टकले को चैलेंज करता हूं कि तुम मजले गांव से हमारे साल भैया के ढाबे तक भी तू नहीं पहुंच पाएगा कि तुझे उठाकर सीधा तुझे दफना दिया जाएगा।
এদের প্ল্যান দেখেছেন কি প্ল্যানে ভাই এরা চলে রে? I love Mohammad প্রতিবাদ নিয়ে উত্তাল উত্তরপ্রদেশ, ষড়যন্ত্র ভেস্তে দিল এবার যোগী। ভাই এ যোগী রাজ ভাই, ভাই এ কোনো ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব নয়। এখানে যা খুশি তাই করে যাবি, রামনবমীর দিনে করে যাবি, নবরাত্রির দিনে করে যাবি, ভাই ওইসব গল্প বন্ধ রাখ, ওইসব গল্প বাড়িতে রেখে দে। নবরাত্রি শুরুতে অশান্তি করবে এরা, কিন্তু একটা প্ল্যান করে রেখেছিল যে সামনে নবরাত্রি আসছে আর একটা হিন্দুদের একটা বড় ঐতিহ্য, একটা পুজো, আর এটাতে এরা কিন্তু ঝামেলা করে প্রি প্ল্যানিং ভাবে। তারা কি মোহাম্মদের প্রেম উতলে উঠলো লাভ মোহাম্মদ।
আর সেই এদের কি করে মানে পেছন ফাটাতে হয়, কিভাবে পেছনে বাঁশ দিতে হয়, কে পেছনে কি করে বাঁকা করতে হয়, আর সেটা জানে। দেখেছেন কিভাবে? না ভাই, তোমাদের যখন হয়ে যায়, যখন তোমাদের জলুস রম যখন তোমরা বার করো তোমাদের এর সময় তোমরা, তখন তো কিছু হয় না ভাই। যখন তোমাদের জলুসগুলো বের হয় তখন তো আমরা কিছু বলি না, বা হিন্দুরা কিছু বলে না, তখন তো তোমরা সুন্দর দিব্যি তোমাদের নিয়ে যেতে পারো। মহরমের সময় তো তোমাদের সুন্দরভাবে তোমরা তোমাদের সে গামরা খেলটেল কি আছে ওগুলো তোমরা নিয়ে যেতে পারো, কেউ তো প্রতিবাদ করে না। কিন্তু হিন্দুদের একটা ঐতিহ্যবাহী পুজো দুর্গা পুজো, নবরাত্রি পালন করে, যেটা আমাদের বাঙালি হিন্দুরা যেরকম পশ্চিমবঙ্গে দুর্গাপুজো পালন করে, কিন্তু অন্যান্য যেরকম বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ সেগুলো নবরাত্রি পালন করে। আর সেখানে ভাই তার জন্য এরা প্ল্যানিং করছে যে কি করে ওটাকে ভেস্তে দেওয়া যায়। নবরাত্রি যে পালনটা হচ্ছে ওই প্ল্যানটা কি করে ওরা যখন বেরোবে কিভাবে প্ল্যানিং, সে নবরাত্রি পালনে কি করে এরা ঝামেলা করবে, আর এটাই এদের মূল লক্ষ্য হয়ে থাকে। নবরাত্রি শুরুতে অশান্তি রোধ করে দিল একেবারে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ। ভাই এ যোগীরাজ, এ এলিতেলি নয় ভাই, বুলডোজার বাবা এমনি বলেনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনি বলেন যে বুলডোজার বাবাকে নিয়ে আসতে হবে নাকি, ঠিক কি করে সাহায্য করতে হয় সেটা ঠিক করে জানে। রাজ্যের অভ্যন্তরে যারা অশান্তি সৃষ্টির চেষ্টা করবে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন। দেখতে পেলেন আপনারা ভিডিওতে। শুক্রবার গভীর রাত্রে এডিজি, ইন্সপেক্টর জেনারেল, আইজি, বিভাগীয় কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা পুলিশের প্রধানের সঙ্গে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে আলোচনা করেন যোগী আদিত্যনাথ। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন, সম্প্রতি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় আপত্তিকর সভা চলছে, যে সভা একটা দেখালাম, আপত্তিকর সভা চলছে এবং মিছিলের আয়োজন করা হবে বলে অভিযোগ উঠছে। সেই মিছিল থেকে উস্কানিমূলক স্লোগান আপনাদের দেখালাম কি করে উস্কানিমূলক স্লোগান দেওয়া হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। যোগীর দাবি, এই ধরনের ঘটনা আসলে রাজ্যের অশান্তিতে বা শান্তিতে বিঘ্নিত করার কিন্তু সুপরিকল্পনা একটা ষড়যন্ত্র। যোগী বুঝতে পারে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারে না, হিন্দুদের বাড়ি ছেড়ে পালাতে হয় মুর্শিদাবাদ থেকে, মালদা মুর্শিদাবাদ থেকে বাড়ি ছেড়ে পালাতে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন না না যে চলছে কি, রামনবমীতে কি হবে, প্ল্যান চলছে। তাদের পুলিশ বুঝতে পারে, যোগী পুলিশ বুঝতে পারে, উত্তরপ্রদেশের পুলিশ বুঝতে পারে, ওয়েস্ট বেঙ্গলের পুলিশ তো পারে না, কিছু একটা তো নেই ওয়েস্ট বেঙ্গল পুলিশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্তটা দিয়েছেন সেই সিদ্ধান্তটা পুরোটাই কন্ট্রোল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুরোটাই। যার জন্য হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশের ওই ক্ষমতাটা নেই যে কি করে একটা অন্যায় অবিচার বা অন্যায় কিছু হতে পারে, মানুষের জীবন যেতে পারে, প্রাণহানি ঘটতে পারে, একটা মানে অশান্তির একটা ঘটনা ঘটলে সেটা কিন্তু মানে করার মতন কিন্তু সে ক্ষমতাটুকু নেই।
সেটা একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল যখন কিছু বলে সেটাই তাদের জন্য ক্ষমতাটা আছে। উত্তরপ্রদেশের সাম্প্রতিক অতীতে I love Mohammad লেখা পোস্টার দেখা যায় এক মিছিলে, সেই নিয়ে শুরু হয় প্রবল চাপানোতর। কানপুর, বারেলি, সম্বল, আগ্রার মতো জায়গায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই সম্প্রদায়। যোগী জানিয়েছে এই মিছিলে জড়িত অনেকেই, একজনকেও রেহাই দেওয়া যাবে না। ভিডিও ফুটেজ এবং সোশ্যাল মিডিয়া ফুটেজ দেখে খুঁটিয়ে খুঁটিয়ে, আর আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ড্রোন নিয়ে কার্যত কিন্তু সেটা খুঁটিয়ে খুঁটিয়ে তারা কিন্তু তার কাছে সব এভিডেন্স আছে, প্রত্যেকটাকে খুঁজে বার করাবে এবং বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ দিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর করে মিছিল কারা সংগঠিত করেছিল, এর পিছনে মূল চক্রী কে রয়েছে পুরো স্পষ্টভাবে জানানো, মানে যোগী জানিয়ে দিয়েছে যে কাউকে ছাড়া হবে না। দুষ্কৃতীর বিরুদ্ধে উত্তরপ্রদেশ সরকার জিরো টলারেন্সের নীতি মেনে চলবে। পাশাপাশি গবরা এবং ডান্ডিয়া অনুষ্ঠানে ছদ্মবেশদের দুষ্কৃতীদের, মানে বুঝতে পারছে যে গরবা বা ডান্ডিয়া যে অনুষ্ঠান ওদের হয়ে থাকে, আপনারা জানেন না হয়তো, মানে নবরাত্রিতে ওরা গরবা নাচ, গরবা ড্যান্স হয়ে থাকে। তো আমি গেছি কয়েকবার, তো আমি জানি যে গরবা ড্যান্স হয়ে থাকে বা যে ডান্ডিয়া যে অনুষ্ঠান হয়ে থাকে, ওই অনুষ্ঠানে ছদ্মবেশী করে ওরা থেকে গন্ডগোল একটা পাকানোর পরিকল্পনা বা প্ল্যান করছে। সেটা কিন্তু যোগী রাজ্য উত্তরপ্রদেশের পুলিশ এবং যোগী কিন্তু বুঝতে পেরে গেছে যে ওরা কিছু একটা করার চেষ্টা নিচ্ছে, সেটা তারা জানে। আর তাই তাদের প্রথম থেকে মানে যেটা করবে প্রথম থেকে ওই I love Mohammad করাতে ওই প্রথমেই মাজা ভেঙে দিল যে ভাই এরপরে আর তোদের মাজা তুলে দাঁড়াতে হবে না। প্রথমেই যোগী, উত্তরপ্রদেশের যোগী তাদের মাজা ভেঙে দিল। ভাই এটা যোগী আদিত্যনাথের এলাকা ভাই, এটা এলিতেলি এলাকা নয়। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা নিয়ে এলাম। যোগী আদিত্যনাথ কি করে দেখালো, বাংলাতে কি কোনোদিন সম্ভব হবে? আদৌ করতে পারবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্যই আপনারা মূল্যবান কমেন্টটুকু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন যাতে ভিডিওটা সবাই দেখতে পায়।